এবং জগন্নাথ হল দেবাসমান কমিটির সাথে আমরা বসেছি এবং এর পাশাপাশি আমাদের ক্যাম্পাসের আশেপাশে যে মন্দিরগুলো আছে পূজা মণ্ডপ যেগুলো আছে ওখানকার কমিটির সাথে আমরা বসেছি এবং যে কনসানগুলো এসেছে সেই কনসানগুলো আমরা স্বরাষ্ট্রপতির সাথে আজকে মূলত এসেছি তো আপনারা জানেন আমাদের বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য একটা দেশ আমরা হাজার বছর ধরে আমাদের এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অনন্য অনুযায়ী স্থাপন করেছি তো সে জায়গা থেকে আমাদের সারা দেশের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি যে অনন্য নিদর্শন সেটা থেকে শুরু করে সর্বমহলের আমরা যারা আছি সবাইকে আমাদের যথাযথ দায়িত্বের মাধ্যমে আমাদের এই উৎসব উদযাপন করা দরকার এবং স্বরাষ্ট্র প্রতিষ্ঠার জায়গায় আমরা বলেছি সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে আরো শক্তিশালী করা পূজা মণ্ডপে পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা করা এবং এর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর যে ইন্টেলিজেন্স আছে তাদের উপস্থিতি বাড়ানো এবং সব মিলিয়ে পূজা মণ্ডপকে নিরাপদ করার জন্য এবং পূজা উৎসবকে ভালোভাবে সম্পন্ন করার জন্য নিরাপত্তা কেন্দ্রে যতদিন আয়োজন দরকার সব আয়োজন যেন তারা সম্পন্ন করে তো স্বরাষ্ট্র প্রতিষ্ঠা আমাদের কাছে জানিয়েছেন ইতিমধ্যে দফায় দফা মিটিং করেছেন এবং আজকের মিটিং আছে পূজা যেন সুস্থভাবে নির্বিঘ্নে প্রাস্তবায়িত হয় সেটার জন্য ওনারা ওনাদের জায়গা থেকে সর্বাত্মক আন্তরিকতার সাথে ওনারা কাজ করবে এবং একই সাথে আমরা সারাদেশের সবাইকে আহ্বান জানাবো আমাদের এই সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেই সম্প্রীতিটা এটা ইতিমধ্যে বিশ্বের বুকে আমরা নজর দিয়েছি জুলাই বিপ্লবের পরে আমাদেরকে আরও যেন হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির নজিরা স্থাপন সারা বিশ্বে যেন আবার আমরা নতুনভাবে আরও চমৎকার দৃষ্টান্ত স্থাপন করতে পারি সেজন্য আমাদের শিক্ষার্থীদের বিশেষ করে সে জায়গায় সজাগ থাকতে হবে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হতে পারে সে জায়গায় শিক্ষার্থীরা যদি থাকে এবং আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদের জায়গায় সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করে তাহলে আমরা আশা করছি আমাদের শারদীয় দুর্গাপূজা সবচেয়ে উৎসবমুখর পরিবেশে আমরা বাস্তবায়ন করতে পারবো এবং এটির সাথে আমরা কিছু কনসার্ন জানিয়েছি কয়েকটি জায়গায় পূজামণ্ডপ হচ্ছে দুষ্কৃতিকারীরা ধ্বংস করেছে অভিযোগ ইতিমধ্যে এসেছে আমরা বলেছি এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা এবং কিছু জেলা ঝুঁকি অবস্থায় আছে আমাদেরকে গতকালকে যখন জগন্নাথ হলে গিয়েছিলাম আমাদেরকে কিছু জেলার কথা বলা হয়েছে যেখানে একটু ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে তো আমরা সেই জেলাগুলোকে স্পেশালি নিরাপত্তার ব্যবস্থা যেন শক্তিশালী করা সেটার জন্য আমরা অনুরোধ জানিয়েছি এবং এর সাথে আমাদের ক্যাম্পাসে জুলাই বিপ্লব পর্বতে দুটা হত্যাকাণ্ড হয়েছে সাম্য হত্যাকাণ্ড এবং সফল হত্যাকাণ্ড সাম্য হত্যাকাণ্ডের সামগ্রিক অগ্রগতি আমরা এখন পর্যন্ত জানি এটার সাথে কারা জড়িত ছিল তো আমরা বলেছি খুব দ্রুত সময়ের মধ্যে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদেরকে আইডেন্টিফাই করা এবং এই যে তদন্ত রিপোর্ট পাবলিশ করা তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা এবং সে ব্যাপারে সরস্বত প্রস্তা আন্তরিকভাবে করার ব্যাপারে আমাদের সাথে আশা করেছেন এবং এটির সাথে তোফার অগ্রগতি চলছে এটা ক্ষুদ্র সময়ের মতো যেন এই বিচার কার্যক্রম শেষ হয় এবং যারা অপরাধী আছে তাদের জন্য দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসাও সেটা ব্যাপারে কথা হয়েছে তো সব মিলিয়ে আমরা দেশের সবাইকে আহ্বান করবো আমাদের এই বাংলাদেশের যে সাম্প্রদায়িক যে অনন্য নজির আমরা বিগত সময় স্থাপন করেছি জুলাই বিপ্লব পরে আমরা যেন আমাদের এই সুন্দরভাবে বাস্তবায়ন করার মাধ্যমে আমরা আবার এই সাম্প্রদায়িক সম্পত্তির অনোনয়ের মধ্যে স্থাপন করি সবাইকে অসংখ্য ধন্যবাদ